আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, 6টা ডিজাইন 6টা কালার, 6টা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এগুলো পাকিস্তানি ল্যামলাইটের, এগুলো একদম সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার। এইসব ড্রেস মার্কেট প্রাইস আছে আপনার 2500 3000 টাকা, 2500 3000 টাকা। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র 1100 টাকা করে। দেখার মতো ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস এক্সক্লুসিভ কালেকশন। এটা দোপাট্টাটা পেয়ে যাবেন কোটা ওড়নার ভিতরে, দোপাট্টাটা এটা সম্পূর্ণ কোটা ওড়নার ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। এখানে ওড়নার ভিতর লেস লাগানো আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, 1100 টাকা হোলসেল প্রাইস। আপনারা যদি 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার, জাদে বিলিস লোন, রাংপাসান, ল্যামলাইট, এগুলো একটা ব্র্যান্ড, এগুলো আর কি ক্যাটালগ হয়, এক একটা ডিজাইনের এক একটা নাম হয়। এই যে দেখেন মাত্র 1100 টাকায়। গলার কাজটা দেখেন, পুরোটা বডির ভিতরে কাজ আছে। যারা সেট বাই আর কি 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। আর যারা আমাদের দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখছেন ড্রেসগুলা দেখেন অসম্ভব সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, হারাই গেলে কলম পাইবেন না। মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো ছাড়াও কলম আমাদের অনেক কালেকশন আছে, এগুলো ছাড়া আমাদের দোকানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে আইটেম আছে। আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা হলো আপনার জাদে বিলিস লোন। জাদে বিলিস লোনের খুবই চাহিদা মাশাআল্লাহ। এগুলো সবই ক্যাটালগের থ্রি পিস, এগুলো সম্পূর্ণ ক্যাটালগের থ্রি পিস। যারা অর্ডার করবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। এই যে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই খুবই ভালো। আমি জাস্ট একটাই কথা বলবো, আপনারা চোখ বন্ধ করে নিবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন, নো টেনশন। কাপড় হাতে পায়া তারপরে টাকা দিবেন। এই যে দেখেন মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এইসব ড্রেস আশা করি এই প্রাইজে পাইবেন না। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন, মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। দেখছেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর ডিজাইন। পাকিস্তানি ইন্সপায়ার কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ারের কাপড়গুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলো যদি আমরা বলি অরিজিনাল পাকিস্তানি, আপনারা বিশ্বাসই করবেন যে হ্যাঁ আসলে অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে পাইবেন না। এই মাল আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়, এর জন্যই আমাদের মাঝে মাঝে ভিডিও দিতে হয়। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত আনকমন কালার, আনকমন ডিজাইন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, অনেক আপারা ব্যবসা করতে চান, এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনের 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, আর নয়তো সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা দেওয়া আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর আনকমন ডিজাইন, অসম্ভব সুন্দর আনকমন ডিজাইন, মাত্র 1100 টাকা। যারা 6 ডিজাইনে 6 পিস নেবেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা সুতির ভিতরে কোটাউন না, সুতির ভিতরে কোটাউন না। যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এই যে দেখেন মাত্র 1100 টাকা। 6 ডিজাইনে 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। আসসালামু আলাইকুম।